পশ্চিমবঙ্গ শুধু নয়, সারা ভারতবর্ষের আজ শেষ নির্বাচন, শেষ দফা নির্বাচন। আজকে দু হাজার চব্বিশ লোকসভা ইলেকশনের শেষ দফা নির্বাচন। এই নির্বাচনের তিন দিন পরেই রেজাল্ট আউট। কিন্তু এই সময়ে পশ্চিমবঙ্গের শাসক জোট এবং বিরোধী যারা রয়েছে তারা কেমন রেজাল্ট করবে এ নিয়ে অনেকেই মতামত প্রকাশ করেছেন। কিন্তু তৃতীয় ফ্রন্ট অর্থাৎ ইন্ডিয়া জোটে সিপিআই এবং কংগ্রেস জোট কেমন রেজাল্ট করবে তা নিয়ে কিন্তু কেউ উচ্চবাচ্য করছে না। কিন্তু এবার মিরাকেল ঘটাতে পারে CPIM এবং কংগ্রেস জোট, সে নিয়েই আজকে আলোচনা করব। এবার তারা প্রায় দুই থেকে তিনটি আসন পেতে চলেছে, এমনকি আঠারো থেকে কুড়ি পার্সেন্ট ভোট পেতে চলেছে, যে ভোট তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মাথা ব্যথা হয়ে যাবে অনেক কেন্দ্রেই। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মাথা ব্যথা হয়ে দাঁড়াবে অনেক কেন্দ্রেই, সেই নিয়েই আজকে আলোচনা করব। আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসনের মধ্যে সর্বাধিক আসন কে পেতে পারে এবং বিরোধীরা কি সর্বাধিক আসন পেতে চলেছে সেই নিয়ে চর্চা চলছে। প্রশান্ত কিশোর থেকে শুরু করে সেফিওলজিস্ট যারা রয়েছেন, ভোট সমীক্ষক যারা রয়েছেন, তারা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে তারা আলোচনা করেছেন। কেউ বলছেন টিএমসি এবার গতবারের থেকেও ভালো রেজাল্ট করবে, কেউ বলছে বিজেপি টিএমসিকে টপকে ভালো রেজাল্ট করবে। কিন্তু CPIM বা কংগ্রেস কেমন রেজাল্ট করবে তা নিয়ে কিন্তু উচ্চবাচ্য তেমন কেউই করছে না। আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গে টোটালি গড়ে পঁচাত্তর থেকে আশি শতাংশ ভোট পড়েছে। কোনো কেন্দ্রে পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, কোনো কেন্দ্রে আশি, পঁচাশি, এইরকম ভোট পড়েছে। সেই ভোট পড়ার মধ্যে মূলত যারা ফর্টি পার্সেন্ট আপ ভোট পাবে তারাই বাজিমাত করবে, এটা স্বাভাবিক। কিন্তু এই ফোরটি পার্সেন্ট ভোট ছাড়া দ্বিতীয় পক্ষ যারা আছে সেই দ্বিতীয় পক্ষের ভোট মূলত কমে যেতে পারে, যার জন্য সেটা মূল কারণ হচ্ছে CPIM এবং কংগ্রেস জোট। এবছর সিপিআই এবং কংগ্রেস এত মিল মহব্বত করে নির্বাচনী প্রচার করেছে, এত মিল মহব্বত করে ভোটে লড়েছে, এর পূর্বে এরকম আর কোনো দিন এরকম ঘটেনি। adhir চৌধুরী সেলিমের পক্ষে হয়ে ভোট চাইছেন, সেলিম adhir চৌধুরীর পক্ষে ভোট চাইছেন, সেলিম CPIM এর হলেও কংগ্রেসের উত্তরীয় গলায় দিয়ে ভোট চাইছেন এবং adhir চৌধুরী CPIM এর উত্তরীয় গলায় দিয়ে ভোট চাইছেন। এই রকম মেরুকরণ ইতিপূর্বে পশ্চিমবঙ্গের মাটিতে হয়নি, অতএব সেই ফল এবার পেতে চলেছে। এবং বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের উপর বিরক্ত যারা, তারা কি করবে, তারা যখন বুঝে উঠতে পারছিল না সেই সময়ে এই জোটটা এমন মেরুকরণ করে দিয়েছে যে CPIM এবং কংগ্রেসের ভোট পার্সেন্টেজ গত তিনটে ইলেকশনের তুলনায় বাড়তে চলেছে এবং সেই বাড়াটা এমন যে CPIM ই এবার বারো থেকে বেড়ে প্রায় ষোলো থেকে আঠারো পার্সেন্ট, এমনকি কুড়ি পার্সেন্ট ভোট পেলেও অবাক হবেন না। যে বামের ভোট রামে এসে বিজেপির আসন সংখ্যাকে বাড়িয়ে দিয়েছিল, ভোট পার্সেন্টেজকে বাড়িয়ে দিয়েছিল, সেই জায়গায় CPIM এর ঘরের ভোট ঘরে ফিরে আসলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত যদি হয় তাহলে রাম অর্থাৎ বিজেপি ক্ষতিগ্রস্ত হবে। এই মেরুকরণ কিন্তু কেউই করছে না, কিন্তু আপনারা রেজাল্ট আউট হলে আপনারা দেখতে পাবেন যে জায়গায় আঠারো থেকে কুড়ি পার্সেন্ট ভোট CPIM পেয়েছে সেই জায়গায় কিন্তু ভরাডুবি হবে বিজেপি, এমনকি কোনো কোনো জায়গায় টিএমসিরও ভোট পার্সেন্টেজ কেটে যাবে। তবে বিশেষ করে আজকে আমরা আলোচনা করছি যে কোন তিনটে সিট পেতে চলেছে CPIM congress জোট। আপনারা জানেন যে মুর্শিদাবাদ মুর্শিদাবাদ সিটটি অবশ্যই পেতে চলেছে CPIM congress জোট। যদিও গত দু হাজার একুশের বিধানসভা ইলেকশানে সাতটি লোক বিধানসভার মধ্যে ছটি বিধানসভা পেয়েছে তৃণমূল কংগ্রেস, একটি বিজেপি। তবুও আমি বলছি এই মুর্শিদাবাদ সিটটি পেতে চলেছে CPIM. যদি খুব অঘটন না ঘটে তাহলে আমরা দেখব যে টিএমসির হাত থেকে পুরো CPIM জিততে চলেছে এই সিটটি, এবং কেন জিততে চলেছে সেই আলোচনাও করব। দ্বিতীয় সিটটি হচ্ছে বহরমপুর। আপনারা সকলেই জানেন adhir চৌধুরীর অধীরগড়। সেই অধীরগড়ে এবার যদিও মনে করা হচ্ছে ইউসুফ পাঠান বাজিমাত করতে পারে, তবুও ভোট সমীক্ষকদের মতামত অনুযায়ী adhir চৌধুরী এবছরও জিততে চলেছে। এবং মালদাহ দক্ষিণ ঈশা খান চৌধুরী অর্থাৎ আবু এবি গনি খান চৌধুরীর পরিবারের একটা সিট, মালদার দক্ষিণের এই সিটটি জিততে চলেছে ঈশা খান চৌধুরী, যদি খুব অঘটন না ঘটে। তাহলে আমরা দেখলাম মুর্শিদাবাদ, বহরমপুর এবং মালদা দক্ষিণ এই তিনটি সিট পেতে চলেছে CPIM এবং congress জোট। তবে এই সিট তিনটে সিট কেন পেতে চলেছে সেই আলোচনা আমরা করব, তবে একটা ভিডিওতে সব আলোচনা করা সম্ভব না। আজকে কেবলমাত্র মুর্শিদাবাদ আসনটির কথা আমরা আলোচনা করি। মুর্শিদাবাদ আসনে আপনারা সকলেই জানেন মুর্শিদাবাদ লোকসভা আসনটি মুসলিম অধ্যুষিত এলাকা এবং মুসলিম অধ্যুষিত এলাকায় সাধারণত ষাট পার্সেন্ট মুসলিম ভোট, এবং এই ষাট পার্সেন্ট মুসলিম ভোটের গোটাটাই গত লোকসভা ইলেকশনে টিএমসির পক্ষে গেছিল বলে তারা মূলত ছয় লক্ষ চার হাজার তিনশো ছেচল্লিশ ভোট ক্যারি করেছিল। আর এই ছয় লক্ষ প্লাস ভোট পেয়েছিল বলেই তারা এটা জিতেছিল, প্রায় বিয়াল্লিশ পার্সেন্ট ভোট তারা পেয়েছিল। বললাম যে ফর্টি পার্সেন্ট প্লাস ভোট পেলেই তার জেতার সম্ভাবনাটা প্রবল হয়ে যাবে। এখানে বিয়াল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। কিন্তু সেই সময়ে সম্পূর্ণভাবে বিজেপির উল্টো ভোটটা পড়েছিল টিএমসির উপর এবং টিএমসি সেখানে জিতেছিল। এবছর সেই জায়গাটা অনেকটাই ঘাটা পড়েছে, কারণ সেই জায়গায় সে বছর মূলত দু হাজার উনিশ সালে CPIM এবং কংগ্রেস জোট হয়নি এবং জোট না হওয়ার জন্য ছাব্বিশ পার্সেন্ট ভোট পেয়েছিল CPIM এবং প্রায় কুড়ি থেকে একুশ পার্সেন্ট ভোট পেয়েছিল আপনার কংগ্রেস। তার জন্য যেহেতু CPIM এবং কংগ্রেস ভোট ভাগাভাগি হয়েছিল, তার জন্য তারা জেতার সম্ভাবনাও ছিল না। আর সাধারণ লোকজন যারা ছিল তারাও কিন্তু বিজেপির উল্টো দিকে সম্পূর্ণভাবে ভোটটা টিএমসির পক্ষে পড়েছিল। কিন্তু এবছর বিজেপির তো ভোটে দাঁড়িয়েইছে, তার সঙ্গে সঙ্গে CPIM এবং কংগ্রেস জোট হওয়াতে মূলত টিএমসির বিপরীতে একটা শক্তিশালী জোট দাঁড়িয়েছে এবং মোহাম্মদ সেলিমের মতো হেভিওয়েট প্রার্থী সেখানে দাঁড়িয়েছে এবং তার ফলে এই কেন্দ্রে মূলত আমরা দেখতে পাচ্ছি যে CPIM কংগ্রেস জোট প্লাস পয়েন্ট নিয়ে ভোটে লড়ছে এবং লড়ে লড়ার সময় এখানে যে CPIM এর গড় ছিল, অর্থাৎ দু হাজার উনিশের আগে দু হাজার চোদ্দোতে কিন্তু এখানে CPIM জিতেছিল, CPIM জিতেছিল এবং তার পূর্বে পর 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 CPIM জিতেছে। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে CPIM কংগ্রেস জোট হওয়াতে এবং এখানে বিজেপি গৌরীশঙ্কর ঘোষ এবার প্রার্থী করেছে, হিন্দু প্রার্থী, কিন্তু মূলত সকলেরই উপলব্ধি করতে হবে যে মুর্শিদাবাদে কেবলমাত্র ষোলো থেকে সতেরো পার্সেন্ট হিন্দু ভোট আছে। এই ষোলো থেকে সতেরো পার্সেন্ট হিন্দু ভোটকে কেন্দ্র করে বিজেপির জেতা এখানে অসম্ভব। কেবলমাত্র জিততে পারত যদি CPIM, কংগ্রেস এবং আইএসএফ এরা তিনটে যদি মুসলিম ভোটটাকে পুরো আলাদা করে দিতে পারত, ভাগ করে দিতে পারত, তাহলে কিন্তু বিজেপির জেতার সম্ভাবনা ছিল। কিন্তু আইএসএফের উপর মানুষ সেই ভরসা করতে পারেনি। বিজেপির একেনিস্টে মুসলিম ভোটকে যে ভাঙানোর যে খেলাটা, সেই খেলাটা কিন্তু এবার খেলেনি। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে CPIM মুর্শিদাবাদ আসন কিন্তু জিততে চলেছে। যদি অঘটন না ঘটে তাহলে CPIM জিততে চলেছে, আর যদি কোনো অঘটন ঘটে তাহলে CPIM অল্প মার্জিনে টিএমসির কাছে হারবে। বিজেপির জেতার কোনো সম্ভাবনা নেই, অল্প মার্জিনে টিএমসির কাছে হারতে পারে। তবে মনে করা হচ্ছে বিশেষজ্ঞদের মতামত যে এখানে সার্বিকভাবে CPIM বাজিমাত করতে পারে। বিয়াল্লিশটা লোক পশ্চিমবঙ্গের লোকসভা আসনের মধ্যে একটি আসন জেতার সম্ভাবনা রয়েছে, সেই আসনটি হচ্ছে মুর্শিদাবাদ।
আজকে আমরা এটাই আলোচনা করলাম। এর পরের আলোচনায় আমরা মালদাহ বা বহরমপুর আলোচনা করব। ধন্যবাদ। BMB news.